আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, দি Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আমি শহীদুল হক Bappy Hazary আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা। প্রতিটি ইনকিউবেটরের সঙ্গে আপনারা পাচ্ছেন 1 বছরের নিশ্চয়তা গ্যারান্টি কার্ড।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
আর সুপ্রিয় দর্শক, আশা করছি আল্লাহ পাক রাব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা অনেকেই আমার কাছ থেকে 306 ডিমের ইনকিউবেটরের পাশাপাশি ইনকিউবেটরের কারখানা এবং ব্ল্যাক অস্ট্রালপ মুরগির বাচ্চা 306 ডিমের ইনকিউবেটরে কিভাবে ফুটে থাকে এর উপর একটু ভিডিও দেখতে চেয়েছিলেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের কারখানা, ইনকিউবেটর কারখানা। এখানে আমাদের 160 থেকে সর্বোচ্চ 1200 ডিম ধারণ ক্ষমতার স্যাটার হ্যাচার বিক্রি করা হয়ে থাকে। অন্যান্য কারখানাগুলোতে আমরা বড় ইনকিউবেটরগুলো প্রস্তুত করে থাকি। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি 306 ডিমের ইনকিউবেটর। দেখতে পাচ্ছেন দর্শক, এই ইনকিউবেটরের উপরে তিনটি ট্রে রয়েছে 102 ডিম ধারণ ক্ষমতার, নিচে একটি ঝুড়ি রয়েছে। এই ইনকিউবেটরের মাধ্যমে যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, প্রত্যেক 6 দিন পর পর 102টি করে সারা মাসে 510টি মুরগির বাচ্চা ফুটানো যাবে। যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান তবে এককালীন 891টি ডিম ঢুকিবে, সারা মাসে 1782টি কোয়েল পাখির বাচ্চা ফুটানো যাবে। এই ইনকিউবেটরটির মূল্য আমরা 21,000 টাকা ধার্য করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ডিমের ট্রেটি সামনের দিকে কাত হয়ে গিয়েছে, এটি আবার প্রতি ঘন্টায় পেছনে চলে যাবে। আর বাংলাদেশে আমাদের যে বডিগুলো রয়েছে, যেটি আপনারা বিদেশ থেকে ক্রয় করলে যেই জাতীয় বডিগুলো পাবেন, সেম বডিগুলো আমরা দিয়ে থাকি। অর্থাৎ ফ্রিজের বডির বোর্ডগুলো লেজারে কেটে থাকে, আমরা গ্রাইন্ডিং দিয়ে কেটে থাকি। তো আজকে দেখাতে যাচ্ছি 306 ডিমের ইনকিউবেটরের তলদেশে কিভাবে ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা ফুটে থাকে। তো দেখতে পাচ্ছেন দর্শক, 306 ডিমের ইনকিউবেটরের তলদেশে ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা ফুটেছে। এগুলো এক খামারি ভাইয়ের কাছ থেকে আমরা এনেছি আপনাদের দেখানোর জন্য। তো বাচ্চার দিকে তাকালেই বোঝা যাচ্ছে যে বাচ্চার পার্সেন্টেজ, বাচ্চার সুস্থতা, বাচ্চার মান। যদি সঠিকভাবে বিদ্যুৎ ব্যবস্থা, আমাদের সাথে যোগাযোগ ব্যবস্থা এবং ইনকিউবেটর পরিচালনা করা যায়, প্যারেন্ট স্টক ম্যানেজমেন্ট করা যায়, সবসময় প্রায় 80 থেকে 97% মুরগির বাচ্চাগুলো, কোয়েল পাখির বাচ্চাগুলো অনায়াসে ফুটানো সম্ভব।
তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই 306 ডিমের ইনকিউবেটরের মাধ্যমে আপনাদেরকে কিভাবে আমাদের কারখানাটির ইনকিউবেটরগুলো সাজিয়ে রাখা হয়, এর পাশাপাশি ইনকিউবেটরের বিস্তারিত, এর পাশাপাশি আমরা ব্ল্যাক অস্ট্রালপের বাচ্চা কিভাবে 306 ডিমের ইনকিউবেটর ফুটে থাকে এর উপর একটি ছোট্ট ভিডিও দেখাতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক, আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।
বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে।
যেখানে 101 ডিমের স্যাটার ট্রেতে বড় ডিমগুলো বসে না এবং ডিমের সাথে ডিম লেগে যায়, সেখানে আমাদের 102 ডিমের স্যাটার ট্রেতে বড় সাইজের ডিমগুলো ঢোকে এবং ডিমের সাথে ডিম লাগে না। স্যাটার এবং হ্যাচার ট্রে একই মাপের হওয়াতে যেখানে 102টি ডিম একটি একটি করে ট্রান্সফার করতে প্রায় 5 থেকে 6 মিনিট লাগতো, সেখানে মাত্র 2 সেকেন্ডে ডিমগুলো ট্রান্সফার করা সম্ভব।
যেখানে লোকাল শিটের বডিগুলো হাত দিয়ে জাতা দিলে ঢ্যাপ ঢ্যাপ করে এবং 5 থেকে 7 বছরের বেশি যায় না, সেখানে আমাদের আন্তর্জাতিক মানের বডিগুলো ঢ্যাপ ঢ্যাপ করবে না, অনেকটা ফ্রিজের মতো এবং অনায়াসে 15 থেকে 20 বছর চালাতে পারিবেন। বেলজিয়ামের পিটারসাইম ইনকিউবেটরের অনুকরণে আমরা ডিস্ক হিউমিডিফায়ার করতে সক্ষম হয়েছি, যেখানে একটি আল্ট্রাসনিকে বছরে 5 থেকে 12টি কিনতে হয়, সেখানে 10 বছরে মাত্র 1500 টাকা থেকে 2000 টাকায় আপনারা এই ডিস্ক হিউমিডিফায়ার ব্যবহার করিতে পারিবেন। এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। আমাদের ফ্যান ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ডিমকে সরাসরি বাতাস দিলে বাচ্চার ওয়াটার লস হতে পারে, এজন্য গুণগত মানের বাচ্চা পাওয়া সম্ভব নয়। আর বিদেশ নয় দর্শক, এখন আমরা বাংলাদেশে উন্নত বিশ্বের বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটর অনুকরণে 19,200, 38,400 এবং 57,600 ডিমের ইনকিউবেটর করতে সক্ষম হয়েছি।